রাইস কুকারে কিভাবে মুরগির মাংস রান্না করতে হয় এরই একটি ভিডিও দিয়েছিলাম অনেক দিন আগে ইউটিউবে। তো সেই ভিডিওতে অনেক পরিমাণের কমেন্ট এসেছিল, যেমন কমেন্টগুলো এমন ছিল, রাইস কুকারে রান্না করলে সুইচ বারবার উঠে যায় না, বা রাইস কুকার ধরলে কি কারেন্টে শর্ট করে না, আরও বিভিন্ন কমেন্ট। তো আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিব কিভাবে মুরগির মাংস রান্না করতে হয়, আর আপনাদের কমেন্টের রিপ্লাইগুলো এই ভিডিওতে পেয়ে যাবেন। ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখার চেষ্টা করবেন, তাহলে সম্পূর্ণভাবে বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপিতে থাকছে রাইস কুকারে মুরগির মাংস রান্নার রেসিপি। মুরগির মাংস রান্না করার জন্য প্রথমে আমি একটা মুরগি থেকে গিলা, কলিজা, হাত পা বাদ দিয়ে শুধু সলিড মাংস নিয়েছি 1 কেজি। তারপর ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। রাইস কুকারের একটি পাত্র নিয়েছি, তার ভিতরে মাংসগুলো নিয়ে নিলাম। রাইস কুকারে দুইটা পাত্র থাকে, আমি তার একটা নিয়েছি। এখন মাংসের ভিতরে একটা লেবুর অর্ধেকটা দিয়ে দিব, তাতে মুরগি থেকে যে বাজে একটা স্মেল আসে ওটা আর আসবে না। 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, 1 কাপ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, 2 চা চামচ জিরা বাটা দিয়ে দিলাম, 2 চা চামচ শুকনা মরিচ বাটা দিয়ে দিলাম, 1 চা চামচ শুকনা মরিচ গুঁড়া দিয়ে দিলাম, হাফ চা চামচ হলুদ গুঁড়া দিলাম, 1 চা চামচ লবণ দিয়ে দিলাম, 2টা তেজপাতা দিয়ে দিচ্ছি, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 6টা আস্ত এলাচ মুখ ফাটিয়ে নিয়েছি, 1 কাপ রেগুলার রান্নার সয়াবিন তেল। এখন সব কিছু হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। হাত দিয়ে যে কোনো মাংস এভাবে মাখিয়ে নিয়ে রান্না করলে খেতে খুবই মজা লাগে। মাংসগুলো হাত দিয়ে মাখিয়ে নিয়েছি, এখন 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। হাতে সময় থাকলে আরও বেশি টাইম রাখলে ভালো হয়। এখন রাইস কুকারে পাত্রটি বসায় দিব। এখন রাইস কুকারের সুইচটি ওপেন করে দিচ্ছি। আমরা অনেকেই জানি রাইস কুকারে ভাত দিলে অটোমেটিকলি ভাত হয়ে গেলে বন্ধ হয়ে যায়, তবে তরকারি রান্না করতে গেলেও ঠিকই এই একই সমস্যা ফেস করতে হয়। আমি যে ক্লিপটা আপনাদের দেখাচ্ছি এই ক্লিপটা এর সমাধান। জামা কাপড় নাড়ার সময় আমরা যে ক্লিপটা ব্যবহার করি এই ক্লিপটা আমি নিয়েছি। এখন রাইস কুকারের অটোমেটিক সুইচের সাথে লাগিয়ে দিব, তাহলে হবে কি উপরে আর সুইচটা উঠে আসবে না আর অফও হয়ে যাবে না। এখন মাংসগুলো ঢাকা দিয়ে দিলাম। 2 থেকে 3 মিনিট পর ঢাকনা উঠিয়ে একটু নাড়া দিয়ে নিতে হবে, কারণ এখানে আমি অনেক মশলা ব্যবহার করেছি, তলে ধরে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই আমি কিছু সময় পর পর এসে নাড়া দিয়ে নিচ্ছি। দেখেন ক্লিপটা কিন্তু আমার এখনও লাগানো আছে। মুরগির মাংস কষানোর সময় প্রচুর পরিমাণের পানি ছেড়ে দেয়, তাই আমি এখানে কোনো রকম এক্সট্রা কোনো পানি ব্যবহার করিনি। আলু আমার খুবই পছন্দ, তাই আজকে তরকারিতে আলু দেব। আমি ছোট সাইজের 6 পিস আলু এখনই দিয়ে দিলাম, পরে দিলে আর সিদ্ধ হবে না আলুগুলো, তাই আমি কষানোর সময়ই আলুটা দিয়ে নিয়েছি। এইভাবে রাইস কুকারে মাংস দেওয়ার পর হতে কষানোর শেষ পর্যন্ত আমি 20 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। রাইস কুকারে রান্না হতে একটু সময় লাগে। যখন দেখবেন তেল উপর দিয়ে এরকম ভেসে উঠেছে তখন বুঝতে হবে মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেছে। মশলা কাঁচা থাকলে মুরগি থেকে মশলার কাঁচা গন্ধ আসবে, খেতে একটুও ভালো লাগবে না, তাই একটু সময় করে কষিয়ে নিতে হবে। আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম আনুমানিক 3 কাপের মতো। এখন সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিব। এখন ঝোলে বলক আসা পর্যন্ত ঢেকে দিব। 10 মিনিট পরে আবার একটু ঢাকনাটা উঠিয়ে নাড়া দিয়ে নেব, কারণ এখানে আমি বাটা মশলা ব্যবহার করছি, তাতে ধরে যাওয়ার সম্ভাবনা থাকে তলাতে। এবারে ঝোল শুকানো পর্যন্ত রান্না করতে থাকবো। আমি কয়েকবার ঢাকনা উঠিয়ে নাড়াচাড়া দিয়ে নিয়েছি। এর ভিতরে আমি এই ব্রয়লার মুরগিটা গা মাখা গা মাখা ঝোল রাখবো। মাংস নামানোর আগে উপর থেকে 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। এখন রাইস কুকারের সুইচটি বন্ধ করে দিব। তো ফাইনালি রান্না হয়ে গেল মুরগির মাংস। ঝোলে পানি দেওয়ার পর থেকে রান্না শেষ পর্যন্ত 25 মিনিট সময় লেগেছে। আশা করি আমার এই ভিডিওটা দেখে বুঝতে পেরেছেন যে আমি কিভাবে রাইস কুকারে মুরগির মাংস রান্না করি। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। মাশাআল্লাহ, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও দারুণ মজা হয়েছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।